হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। Hamster Kombat সবাই নাম শুনেছ হয়তো, সেটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে তোমরা হামস্টার কনভার্টে প্রথমে ক্লিক করবে। এই যে দেখো, আমি এখানে কপি করে রেখেছি। প্লিজ বন্ধুরা, তোমাদের আর একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই দেখো, এই যে এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিংবা কমেন্ট বক্সে পিন করে দেবো। তাহলে আমার এই লিঙ্কটা ওপেন করতে হবে টেলিগ্রামের সাহায্যে। হ্যাঁ দেখো, ডাইরেক্ট চলে আসবে। এবার এর মধ্যে থেকে লিস্টিং ডেট দিয়ে দিয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। দেখো কত করে কয়েন দিচ্ছে, ঠিক আছে? এরকম করে তোমরা কয়েন আর্ন করতে পারবে। এখানে যত চাপ মারবে ততই কয়েন বাড়বে, দেখেছো? দেখো আমার এখানে এক্ষুনি হাজার হয়ে যাবে কয়েন, দেখো হাজার হয়ে গেছে। এই দেখো, এই এয়ার ড্রপে গেলে তোমরা এখান থেকে দেখতে পাবে, এখান থেকে অনেকগুলো টাস্ক দিয়েছে। এই সবগুলো টাস্কের মাধ্যমেই তোমাদেরকে টাকা দেওয়া হবে। ওকে, এই দেখো প্রথমে কোনো উইথড্রলে যেতে হবে। এখান থেকে কানেক্ট your tone wallet, আমার এখানে কানেক্ট করা আছে। তোমরা চাইলে অবশ্যই অনেক ভিডিও দেখে তোমরা করতে পারবে এটা। দেখো এখানে লিস্টিং ডেটটা দিয়ে দিয়েছে, কিন্তু এখান থেকে তোমরা সেটা উইথড্র করতে পারবে। ওকে, তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে আরও কটা নিয়ে নিই। হ্যাঁ, এবার কিভাবে তোমরা কি করবে, ঠিক আছে? দেখো এখান থেকে ইনভাইট করলে অনেক আর্ন করতে পারবে। এখানে এই লিঙ্কটা কপি করে বন্ধুদেরকে শেয়ার করতে হবে। আর তোমরা আমার এই ইনভাইট লিঙ্কটা কপি করে তোমাদের চ্যানেলে পেস্ট করবে, মানে এই লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে আসবে, তাহলে তোমরা প্রফিটটা পাবে, ঠিক আছে? দেখো এই কটা তোমাদেরকে লেভেল আপ করতে হবে। এই যে one point two eight K, এটাতে ক্লিক করলে এখানে গো অ্যাহেড দিয়ে লেখা আসবে। দেখো তোমাদেরকে কয়েন খরচ করতে হবে, তাহলে তোমরা এখান থেকে আর্ন করতে পারবে বেশি বেশি করে। দেখো আমি এটাও লেভেল আপ করে দিচ্ছি। হ্যাঁ, এক হাজার কয়েন গেল আমার, কিন্তু এতে লাভ আছে, অনেক লাভ আছে। দেখো এখান থেকে পাঁচশো পাঁচশো পঞ্চাশ কয়েন গেল। হ্যাঁ, এত বেশি কয়েন খরচ করবো না আমি, এতগুলো নিয়ে নিই। কয়েন যত ইচ্ছে খুশি তোমরা তত নিতে পারবে। এখান থেকে বুস্ট করে নিতে পারবে। দেখো এখানে মাল্টি ট্যাপ করতে পারবে। হ্যাঁ, দু হাজার কয়েনে মাল্টি ট্যাপ আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো মাল্টি ট্যাপ মানে পাঁচটা করে নিতে পারবো এক একবারে। এবার তোমরা এখান থেকে কিভাবে আর্ন করবে, এই দেখো এখানে টাচ করলে এখানে চেকের অপশন আসবে, তোমরা এখান থেকে চেক করে নিয়ে নিতে পারবে অনেক কিছু। এখান থেকে তোমরা কয়েন নিতে পারবে চেক করে। হ্যাঁ দেখেছো কয়েন কয়েন একদম ভরি ভরি চলে আসবে। এখান থেকে তুমি যদি তোমরা জয়েন হয়ে নাও, জয়েন হলেও অনেক কয়েন পাবে তোমরা। দেখো আমার পাঁচ লাখ কয়েন হয়ে গেছে অলরেডি। দেখো আসলে এরকম করে এখান থেকে আর্ন করতে হয়। দেখো কয়েন বাড়ছে, এই যে আমরা এখান থেকে আর কিছু করছি না, কেওয়াইসিটা আমরা একটু আপগ্রেড করব, ঠিক আছে? লেভেল আপ করতে হবে, লেভেল আপ করছি, এই যে লেভেল আপ করা শেষ। এবার আমরা এখান থেকে আরও কটা কয়েন আর্ন করে নিই। এরকম করে আসলে এইগুলো কাজ। এখান থেকে চাবি যদি তোমরা এ করতে পারো তাহলে তোমরা অনেক কিছু এখান থেকে নিতে পারবে। এখানে যদি গেম খেলো তোমরা, এই দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে অনেকগুলো গেম আছে। আমি একটু টেন মাইনারে যাচ্ছি, এখান থেকে প্লেতে ক্লিক করবো। প্লেতে ক্লিক করলে এখান থেকে প্লে স্টোর নিয়ে যাবে। এখান থেকে আমার একটা ডাউনলোড করা আছে, তাই আমি এখান থেকে ঢুকে যাচ্ছি ডাইরেক্ট। ওকে, এই দেখো মানে সিম্পল একটা কাজ, এটা করে তোমরা মাইনিং করে আর্ন করতে পারবে। দেখো এরকম করে চাপ দিয়ে ধরে রাখলেই হয়ে যাবে। এই যে এর মতো চলতেই আছে, এ কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, হারভেস্টারের অনেকগুলো ফ্যাক্টর আছে, আরও আমি বলে দিব, সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তাহলে ঠিক আছে বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি আমি।